সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুতা সৃষ্টির তদবির। তো আজকে আমি আপনাদেরকে আয়নায়ে আমলিয়াত যে তদবির মানে বইটা, সেই কিতাব থেকে আপনাদেরকে শত্রুতা সৃষ্টির একটা তদবির দেবো বা শত্রুতা লাগানোর। তো যদি আপনি দুজন ব্যক্তির মধ্যে শত্রুতা, ঝগড়া বা মারামারি সৃষ্টি করতে চান, তাদের মধ্যে খুনাখুনি শত্রুতা হয়ে যাবে, একজন আরেকজনকে দু চোখে দেখতে পারবে না, সেটা আপনি যাদের খুশি তাদের উপরই প্রয়োগ করতে পারবেন। তো অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। প্রথমত ভিডিওটা শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজ, বান, জাদুটোনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বশীকরণ, যে কোনো রকমের কাজের জন্য যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত নিয়মটা বলে দিচ্ছি। নকশাটা আপনাকে যেইভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে আপনাকে লেখা শিখতে হবে, আপনাকে লিখতে হবে। যদি একটা ফুটাও যদি ভুল করেন, নক্তাও ভুল করেন, তাহলে আপনার কাজ হবে না। তো দুইজন ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করার জন্য নিম্নোক্ত নকশা লিখে এমন স্থানে দাফন করবে যে স্থানের উপর তারা চলাফেরা করে। মানে নকশাটা লিখবেন, লেখার পরে নিচে দুজনের নাম লিখবেন। এবং যদি ছেলে যদি হয় তাহলে তাদের পিতার নাম সহ উল্লেখ করবেন, যদি ছেলে না হয় মেয়ে হয় তাহলে তাদের মাতার নাম উল্লেখ করতে হবে। অন্য কোনোভাবে কোনো নিয়ম নাই, কোনো গায়েবী কোনো নিয়ম আমার জানা নাই, জানা থাকলে বলতাম। যেটা নিয়ম বলবো সেটাই, আপনারা অনেক সময় উল্টাপাল্টা নিয়ম বলেন, সেগুলো আমার জানা নাই। তো আপনারা প্রথমত নকশাটা লিখবেন, নকশাটা লিখবেন ভুজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা অথবা সাদা কাগজে লাল কলম দ্বারা লিখলেও হবেন, তবে ভুজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লিখলে ফলাফলটা দ্রুত আসবে। তারপর তারা যেই রাস্তা দিয়ে চলাফেরা করে বা যেই দিকে হাঁটাহাঁটি করে সেখানে পুঁতে রাখবেন, যেন ওই দিক দিয়ে তারা রেগুলার চলাফেরা করে এমন রাস্তা। তো এই রাস্তা দিয়ে যখন তারা ওই দুইজন ব্যক্তি যখন চলাফেরা করবে তখন তাদের মধ্যে শত্রুতা সৃষ্টি বিচ্ছেদ প্রথমত হবে, ঝগড়া লাগবে। তারপর একটা সময় সেই ঝগড়াটা তাদেরকে শত্রুতে শত্রুতার মধ্যে নিয়ে যাবে, তাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করে দেবে, একজন আরেকজনের শত্রু হয়ে যাবে, শত্রুতে পরিণত হবে। তো এটা অত্যন্ত ভয়াবহ শক্তিশালী একটা নকশা, আপনারা প্রয়োগ করলেই বুঝতে পারবেন। তবে তার পূর্বে প্রথমত আমার অনুমতি লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।